ডি*ভোর্সের পঁচিশ বছর পরে নিজের প্রাক্তন স্বামীকে নিজের বৃদ্ধাশ্রমে দেখে আমি যেন অনেকটাই অবাক হয়ে গেলাম। তার না ছিল টাকা পয়সার অভাব, না ছিল গাড়ি বাড়ির অভাব, তাহলে আজ কেন সেই বৃদ্ধাশ্রমে? এমন নানান ধরনের প্রশ্ন শুধু আমার মাথায় ঘোরাফেরা করতেছে।
এত বছর পরে এই মানুষটাকে এইভাবে দেখব কখনো কল্পনাও করতে পারি নাই।
দেখলাম এক কোণে একদম গুটিসুটি মেরে বসে আছে। ভাবতেছি ওনার সামনে যাব কি যাব না। অনেক চিন্তা ভাবনা করে এক পর্যায়ে তার পাশে গিয়ে দাঁড়ালাম। তখন বুঝতে পারলাম বেচারা মনে হয় এখন আর চোখে দেখতে পায় না। সাতাশ বছর আগে পারিবারিকভাবে ওনার সাথে আমার বিয়ে হয়েছিল। ঠান্ডা প্রকৃতির হওয়ার কারণে সবার সাথে আমার সম্পর্কটা বেশ ভালো ছিল, কিন্তু বিয়ের দুই বছর পরেও যখন বাচ্চা হচ্ছিল না, তখন আস্তে আস্তে আমার সাথে সবাই খারাপ ব্যবহার শুরু করলো। তারপরে এক পর্যায়ে গিয়ে ডাক্তার দেখিয়ে রিপোর্টে আসলো আমি কখনো মা হতে পারবো না।
তখন এই
স্বামী নামক বস্তুটাও আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করলো। অনেকটাই হতাশা ভুগতেছিলাম। তখন আমি মনে মনে ভাবলাম হয়তোবা বাচ্চা হবে না বলে তারও অনেক মন খারাপ, আস্তে আস্তে হয়তোবা সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আস্তে আস্তে সবার কাছ থেকে যেন দূরত্ব বাড়তে শুরু হলো। ভাবলাম কিছুদিন বাবার বাড়ি থেকে আসি, হয়তোবা সবকিছু একটু স্বাভাবিক হবে, তখন আমি আবার ফিরে আসব। সেই রাতেই স্বামীকে জানালাম আমি কিছুদিন গিয়ে বাবার বাড়ি থেকে আসি। তখন সেই মানুষটা কোনো প্রতিবাদ করলো না। অথচ এই মানুষটাই আগে যখন বাবার বাড়ি যেতে চাইতাম তখন ভীষণ মন খারাপ করতো আর বলতো তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। পরের দিন সকালে আমি আমার বাবার বাড়িতে চলে যাই। কিছুদিন পরে বাবার বাড়িতে কুরিয়ার থেকে একটা চিঠি আসে। চিঠিতে লেখা ছিল আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা আর আমার ডি*ভোর্সের কাগজ। চিঠিটা দেখার সাথে সাথে আমার পায়ের নিচে যেন মাটি সরে গেল। আমার স্বামীকে আমি অনেক বেশি ভালোবাসতাম। ভাবলাম যে এটা নিয়ে প্রতিবাদ করব, সেখানে গিয়ে বলবো কেন আমার বিনা অনুমতিতে সে আরেকটি বিয়ে করলো। পরবর্তীতে আবার ভেবে দেখলাম যেই মানুষটাই আমাকে চায় না, যার আশায় সেই সংসারে পড়েছিলাম, সেই মানুষটাই আর আমাকে ভালোবাসে না, তাহলে কার আশাতে আমি সেইখানে যাব? তারপরে আমিও ডিভোর্স কাগজে সই করে সেটা দিয়ে পাঠাই। কিন্তু আমার মন যেন মানতো না। মাঝের মধ্যে মনে হয়তো এই দুনিয়া হয়তো আমার মতো অভাগা মেয়ের জন্য না। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম নিজের জন্য না হলেও অন্যর জন্য বাঁচবো, তাদের জন্য বাঁচবো যারা এতিম, যারা মা বাবা ছাড়া পরিচয় ছাড়া বাঁচতেছে, যারা বৃদ্ধ বয়সে ছেলে মেয়ের কাছে জায়গা পাচ্ছে না, যারা আমার মতো অসহায়, তাদের জন্য আমি বাঁচবো। তারপর থেকে নতুন করে আমার জীবনটাকে আমি সাজিয়ে তুলি। আমার দিনগুলো ভালোই কাটতেছিল, কিন্তু দীর্ঘ পঁচিশ বছর পরে আমার স্বামীকে দেখে আমার বুকের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছিল।
আমার বৃদ্ধাশ্রমের এক স্টাফকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওনাকে এখানে কে রেখে গেছে? তখন তিনি উত্তর
তার ছেলে মেয়েরা নাকি বিদেশে থাকে, তার বাবাকে দেখার মতো এখন আর কেউ নেই, এই কারণে তাকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে।
এই কথাটা শোনার পরে আমার আরো বেশি খারাপ লাগতেছিল।
আজ থেকে পঁচিশ বছর আগে যখন আমার সন্তান হচ্ছিল না, তখন এই মানুষটা আমার হাত ছেড়ে দিয়েছিল, আমাকে একা করে চলে গিয়েছিল। আর আজকে সেই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। আসলে এটাই হয়তোবা প্রকৃতির খেলা। আজকে যে বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরেছি সেটা হয়তোবা কোনো একটি গল্প, কিন্তু এটা কিন্তু আমাদের অনেক সংসারেই হয়ে যাচ্ছে, যেটা বাস্তবতার সাথে আমি তুলে ধরেছি।
একটা বাস্তব কথা কি জানেন, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, আর সুখী হতে পারবেও না, কারণ এটাই প্রকৃতির নিয়ম। আজ আপনি ওনাকে কষ্ট দিচ্ছেন, ঠিক সেম কষ্টটাই আপনিও একদিন পাবেন, তার থেকে বেশি কষ্টটা পাবেন।
আর সন্তান তো সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে, তিনি যদি চান তাহলে আপনাকে দেবে, আর যদি তিনি না চান তাহলে আপনাকে দেবে না। আমার আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা গল্প লিখে পাঠাতে চান তারা অবশ্যই বাংলা টাইপে লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, সবার গল্প আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে।